আসসালামু আলাইকুম, আতিক বলছিলাম গোল্ড স্যান্ডস গ্রুপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা এখন আছি বসুন্ধরা আইসিসিবি কনভেনশন সেন্টারে। আন্তর্জাতিক 11তম এশিয়ান ট্যুরিজম ফেয়ার চলছে। এই মেলা চলাকালীন সময় বিভিন্ন অফারের মাধ্যমে আমরা কিন্তু হোটেল মালিকানা এবং ল্যান্ড প্রজেক্টের বিভিন্ন অফার আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে আগ্রহী তারা চলে আসুন মেলা চলাকালীন সময় আমাদের বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে এবং আমাদের ইনভেস্টমেন্ট কনসালটেন্ট যারা আছে তাদের সাথে কথা বলুন। আপনার বিজনেস মডেলটা যদি ভালো লাগে আমাদের অফিসে আসুন, তারপরে আপনার একটা ইনভেস্টমেন্টে যান, সাথে থাকবেন আমাদের। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের স্টলে নিয়ে যাব যে আজকে এখানে যারা পার্টিসিপেট করেছেন বা আমাদের যারা ইনভেস্টররা আছেন তারা এখানে কি রকম ইনভেস্টমেন্ট পারপাসে তারা এখানে কি কি জানতে যাচ্ছেন বা আমাদের রেসপন্স কেমন, এটা দেখানোর চেষ্টা করবো। আমরা এখন সরাসরি চলে যাবো আমাদের স্টলে। আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপের যে স্টলটা আছে এই স্টল এবং এবারের মেলা সম্পর্কে আমি আমাদের সম্মানিত ডিরেক্টর Shahadat Hossain BAHAR স্যারের কাছে জানতে চাইবো এখানকার রেসপন্স কেমন আছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যার, যদি আজকের মেলা সম্পর্কে কিছু বলতেন।
এখানে এই যে এশিয়ান যে ট্যুরিজম মেলা, এটা আমরা দেখেছি যে বাংলাদেশের প্রাইভেট যতগুলি মেলা হয় তার ভিতরে one of the best fair. কারণ এখানে হচ্ছে যে সর্বস্তরের মানুষ যারা বিদেশে তার লেজার বা তার হলিডে প্ল্যান করতে চায় তাদের জন্য এটা হচ্ছে যে সবচাইতে একটা আইডিয়াল একটা ফেয়ার। কারণ এখানে বাংলাদেশের সহ বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিজম সেক্টরে সমস্ত অফার নিয়ে আসছে। এখানে আমাদের যে ইন্টারন্যাশনাল যে ট্রাভেলিং বিভিন্ন ধরনের প্যাকেজ দিচ্ছে, এয়ারলাইন্সগুলি চলে আসছে, ট্যুরিজম কোম্পানিগুলি চলে আসছে এবং তারা এখানে বছরের সেরা অফারটা দিচ্ছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সব ধরনের ক্লায়েন্টরা এই মেলাটার জন্য বছরের উন্মুখ হয়ে থাকে। বা আজকেই মেলা শুরু হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই আমি যে কথাগুলি বললাম তার প্রতিফলন কিন্তু আমরা সকাল থেকেই পাচ্ছি। সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছে এবং গোল্ড স্যান্ডস গ্রুপ এরা যে পর্যটনে বাংলাদেশের যে একটা অন্যতম রোল প্লে করছে, এখানে তাদের আমাদের যে কক্সবাজার এবং কুয়াকাটা যে 5 স্টার হোটেলগুলি আছে এবং যে ওয়ার্ল্ড ক্লাস যে রিসোর্টগুলি আছে, সেখানেও আমরা এই বছরের সেরা অফারটাই আমরা এশিয়ান ট্যুরিজম মেলাতে দিচ্ছি, শুধুমাত্র এই 3 দিনের জন্য। যে এই 3 দিন যারা এই ধরনের ট্যুরিজম প্লেসগুলোতে 5 স্টারে ইনভেস্টমেন্ট করবে, তারা যাতে এই 3 দিনে আমাদের মেলায় আসলে তারা যাতে তাদের কাঙ্ক্ষিত অফারটি লুফে নিতে পারে। সো আমি রিকোয়েস্ট করব যে সবাই আসুন এশিয়ান ট্যুরিজম মেলাতে। এটা হচ্ছে আইসিসিবি বসুন্ধরা কনভেনশন সেন্টারে। আজকে থেকে শুরু হলো, আজকে শুক্রবার এবং শনিবার, শনিবার 8টা পর্যন্ত আমরা আছি। আপনারা আসুন এই মেলাতে, আপনার পরিবার নিয়ে আসুন, গোল্ড স্যান্ডস গ্রুপের স্টলে আসুন, আমাদের সাথে কথা বলুন এবং আপনার যে কাঙ্ক্ষিত 5 স্টার হোটেলের যে মালিকানাটা সেটা আমাদের কাছ থেকে আপনি বুঝে নিন with special offer.
Thank you so much, thank you so much sir, thank you.
Okay, thank you.
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যারা দর্শনার্থী আছেন, মানে এশিয়ান ট্যুরিজম ফেয়ারে যারা পার্টিসিপেট করেন, তাদের রেসপন্স কিন্তু অনেক ভালো ছিল। আজকে থার্সডে প্রথম দিন এশিয়ান ট্যুরিজম ফেয়ারের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টলে অনেক ক্রাউড আছে, যেখানে পর্যটক যারা আছেন বা ইনভেস্টমেন্ট পর্যটন খাতগুলোতে যাদের ইন্টারেস্ট আছেন, ঘুরতে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের এখানে স্টলে এসেছেন। আমাদের প্রজেক্টগুলোর বিনিয়োগ সম্পর্কে জানতে চাচ্ছেন, বিজনেস মডেলটা কেমন, বা এখানে ইনভেস্টমেন্ট করলে সে ফিনান্সিয়ালি কিভাবে প্রফিটেড হবেন, বা কক্সবাজার কুয়াকাটাতে ঘুরতে গেলে তারা অ্যাকোমোডেশন পারপাসে তারা কিভাবে ফ্যাসিলিটিসগুলো পাবেন, এই সম্পর্কে কিন্তু আমাদের যারা কনসালটেন্ট আছেন তারা কিন্তু তাদেরকে ব্রিফিং করছেন। তো আপনাদের আমন্ত্রণ রইল, আরো 2 দিন ব্যাপী মেলা আছে, 20 তারিখ এবং 21 তারিখ, শুক্র এবং শনিবার। পরিবার নিয়ে চলে আসুন এবং আমাদের স্টলে সবাইকে আমন্ত্রণ রইল। বিনিয়োগের ক্ষেত্রে আপনি চাকরি করেন বা বিজনেস করেন, পাশাপাশি আপনাকে একটা নিশ্চিত দ্বিতীয় আয়ের উৎস অবশ্যই তৈরি করতে হবে। এর জন্য আমন্ত্রণ রইল, আমাদের সাথে কথা বলুন। আমাদের হেড অফিসে আপনাদের আমন্ত্রণ রইল, গুলশানের হেড অফিসে আপনারা আসুন, কথা বলুন কনসালটেন্টদের সাথে, যদি ভালো লাগে এখানে একটা ইনভেস্ট করুন। ধন্যবাদ সবাইকে।